বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি মাসকলাইয়ের বড়ি দিয়ে মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। লাউটা টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। লাউয়ের খোসা শুদ্ধি লাউটা কেটে নেব। তোমরা যদি খোসাটা ছাড়িয়ে নিতে চাও তাহলে ছাড়িয়ে নেবে। লাউটা কুচি করে কেটে নিয়েছি, একটু ভাপিয়ে নিচ্ছি। লাউয়ের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর একটু জল দিয়ে লাউটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে লাউটা ভাপিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে নেব। লাউটা রান্না করার জন্য সব কিছু নিয়ে নিলাম। মাসকলাইয়ের বড়ি, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টেস্ট অনুযায়ী চিনি, হলুদ নিয়ে নিলাম। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। মাছের মাথাগুলি ধুয়ে নিয়েছি, হলুদ লবণটা মেখে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাসকলাইয়ের বড়িগুলি ভেজে নিচ্ছি। মাসকলাইয়ের বড়িগুলি ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বড়ি ভাজা তেলটার মধ্যে আরও কিছুটা সরিষা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন মাছের মাথাগুলি ভেজে নেব। মাছের মাথাগুলি উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলি অনেকটি ভেজে নিয়েছি। এখন মাছের মাথাগুলি ভেঙে দিচ্ছি। তোমরা যদি ভেঙে দিতে না চাও তাহলে দেবে না। মাছের মাথাগুলি ভেঙে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন কড়াইটার মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দেব। ফোড়নগুলি ভাজা হয়ে গেলে মশলাটা জল দিয়ে গুলিয়ে নিয়েছি, মশলাটা দিয়ে দিলাম। আমি রেসিপিটার মধ্যে আদা দিইনি, তোমরা চাইলে দিয়ে দেবে। মশলাটা অনেকটি ভেজে নিয়েছি, আর একটু জল দিয়ে মশলাটা আর একটু কষিয়ে নেব। মশলাটা অনেকটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব ভাপিয়ে রাখা লাউ। এখন লাউটা মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব।
লাউ আর মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন লাউয়ের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে লাউটা ঢাকা দিয়ে দিলাম। একটু পরে ঢাকাটা খুলে দিয়ে নাড়িয়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যাবে, কারণ লাউয়ের মধ্যে একটুও জল নেই। আবারও একটু সময় ধরে ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকাটা খুলে দিয়ে লাউগুলি হাতা দিয়ে থেতু করে দিচ্ছি। লাউটা অনেকটি নরম হয়ে গেছে। এখন দিয়ে দেব মাছের মাথা। আর দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলি। একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে একটু ফুটানো গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেব, কারণ মাছের মাথা আর মাসকলার বড়িগুলি সিদ্ধ হতে হবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মাসকলার বড়িগুলি অনেকটি সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে দিলে লাউয়ের ঘন্ট একদম কমপ্লিট হয়ে যাবে। ধনেপাতাটা মিশিয়ে নিচ্ছি। তাছাড়া তোমরা সবাই জানো, মাসকলাইয়ের বড়ি দিয়ে যে কোনো রেসিপি রান্না করে নিলে খেতে অসাধারণ লাগে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লাউয়ের ঘন্ট কেমন হয়েছে। একটু ভেজা ভেজা রেখেছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।